বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে গেছি। আজকে দেখবো হচ্ছে আপনার ডে ওয়ান গড় পঞ্চকোট সার্কিট। এই গড় পঞ্চকোট সার্কিটে আমরা এখন প্রথম যাব হয়তো মাইথন মাইথন ড্যাম যাব, তারপর পাঞ্চেত। এবার আমরা বেরিয়ে গেছি, এবার বেরিয়ে গাড়িতে উঠবো। এবার গাড়িতে ওঠার আগে এক মায়ের মন্দির দেখলাম, মা কালীর মন্দির, আপনাদের দেখাবো। দেখুন মা কালীর মন্দির, মা কালীকে প্রণাম করে আজকে দিনটা শুরু করলাম। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এখন আমরা যাবো হচ্ছে মাইথন। আমরা মাইথন যাওয়ার পথে খেয়ে নিলাম এই মারুতি সুইটস। এখান থেকে কচুরি, নলের গুড়ের রসগোল্লা এসব খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখন গাড়িতে উঠবো, উঠে এখন আমরা মাইথনের দিকে। ফ্রেন্ডস, আমরা এসে গেছি এখন মাইথন ড্যামের কাছাকাছি। মাইথন ড্যামের দিকে যাচ্ছি। দেখুন, সেখানে যাওয়ার আগে কিন্তু অনেক দোকান। আর একটা কথা, ভালো কথা বলে রাখি বন্ধুরা, এখানে কিন্তু জিনিসের দাম একটু বেশি। যা কিছুই কিনবেন দু পাঁচ টাকা কিন্তু বেশি, মানে যেহেতু এটা ট্যুরিস্ট স্পট সেই জন্য কিন্তু দু পাঁচ টাকা এখানে বেশি নেয়। তাহলে সঙ্গে থাকুন, আমি মাইথন ড্যামের কাছে গিয়ে আপনাদের দেখাচ্ছি। মাইথনের এখানে আসলে কিন্তু এখানে কিন্তু বোট চড়ারও ব্যবস্থা আছে। দেখুন, বোটে চড়ারও কিন্তু ব্যবস্থা আছে। দেখুন দেখুন সব বোট এখানে দাঁড় করানো আছে। এটা হচ্ছে মাইথনের স্পিড বোটের এটা রেট চার্ট। দেখুন, এই যে আমরা চড়ছি এইটার পাঁচশো টাকায় ছজন পনেরো মিনিট ঘোরাবে পাঁচশো টাকায় বোটে। এখন এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন ওখানে যাচ্ছি বোটে উঠতে। এটা হচ্ছে বোটের টিকিট। এখানে কিন্তু আপনি ছজন মানে এক ছজন লোক মাথা আপনার পাঁচশো টাকা, টোটাল পাঁচশো টাকা পড়বে। কুড়ি মিনিট আপনার ঘোরাবে। এই দেখুন,
দীপাঞ্জন,
দেখুন এখানে হচ্ছে এই যে আইল্যান্ডটা দেখছেন, এই আইল্যান্ডটা এই পাশ দিয়ে ঘুরিয়ে জাস্ট এখান দিয়ে ঘুরিয়ে আনবে।
ও খুলে দিল।
কুড়ি মিনিট পাঁচশো টাকা।
আন্টি, দীপাঞ্জন ওই ওই বোটে।
দেখুন দেখুন আমরা দুটো বোট নিয়েছি, ওই একটা বোট।
দীপাঞ্জন, দীপ, এই লুজার, দীপাঞ্জন লুজার।
আমরা এখন ঢুকছি মাইথন ড্যামের দিকে। দেখুন কত সুন্দর এরিয়া। এটা হচ্ছে আপনার মাইথনের ওই হাইডেল পাওয়ার প্ল্যান্ট, জলবিদ্যুৎ কেন্দ্র। এই যে নদীটা, ওখান থেকে এই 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 হচ্ছে ড্যামটা। এটা হচ্ছে ড্যাম, আমরা ড্যামের ওপরে দাঁড়িয়ে আছি। এখান থেকে একটা লেক, ওই নদীটা এখান থেকে গিয়ে একটা লেকের মতো তৈরি করেছে ড্যামটারও আগে।
কেন স্টার্ট হবে?
হ্যাঁ
স্টার্ট হবে?
দেখুন, এর নিচে কিন্তু আমাদের ড্যামের দরজাগুলো আছে। এই সব মোটর মোটরগুলো দিয়ে এই ড্যামের দরজাগুলো খোলা হয়, তখন এই পাশে এই পাশে কিন্তু জল আসে। দেখুন, এটা হচ্ছে মা কল্যাণ কল্যাণেশ্বরী মন্দির। এখানে আমরা এখন ঢুকবো, ঢুকে পুজো দেবো। এখন আমরা এসেছি কল্যাণেশ্বরী মায়ের মন্দিরে। দেখুন ঢুকছি।
ও একটা ওর সাথে একটা বলও খেলতে পারি বাচ্চা কথা করে।
হায় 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 হায়।
নিজে তো বাচ্চা হয়ে সঙ্গে দিদি তোকে মারবো।
এই দেখুন, এই দেখুন, বলা হয় নাকি এই মন্দির নাকি খুব জাগ্রত, ভালো ভিড় হয় এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান দিয়ে এই মন্দির থেকে বেরিয়ে এখানে আবার একটা রাস্তা আছে, আমি দেখাই আপনাদের। এখানে আবার একটা মন্দির আছে, দেখুন। এইখান দিয়ে
সবথেকে বেশি
ঝর্ণা যাচ্ছে, দেখুন বেশ সুন্দর জায়গা। ওইখানে গিয়ে আবার ফটো তোলা ফটো তুলতে পারবেন ওখানটা গিয়ে। দেখুন ঝর্ণার মতন সবকিছু জায়গাটা।